আর জাতীয় খাবার দেখছেন, দানাদার খাবার আমরা যেগুলো খাওয়াইতেছি ওগুলো আমরা সাথে খাওয়াই বলতেছি। এক হচ্ছে গমের ভুসি, দুই হচ্ছে ভুট্টা। গমের ভুসি ভুট্টা সবাই চিনেন, ভুট্টা সবাই চিনেন। পরে আমরা আস্তা ভুট্টা কিনছি, এগুলো কেনার পরে আমরা মেশিনে ভাঙাই নিজেরা, যাতে কোনো ডুপ্লিকেট না খাওয়াই সেই ব্যবস্থা করছি। এটা সয়াবিন মিল, আমরা সয়াবিন তেল লাগাই না, ওই তেলের যে একটা খোল দেওয়া না, খোল আমরা খাওয়াই। আমি দেখাই যে এখন সবাই তো জানেন না।
এখানে যারা প্লিজ প্লিজ
সবাই জায়গায় দাঁড়ায় থাকো সবাই,
আমরা কেউ যাব না, দেখাবে।
এক এক কোম্পানি এক এক ধরনের আমরা তিন কোম্পানি কিনছি, প্রায় একশো বস্তা কিনে হয়েছে।
এদের হাতে একটু দেন,
এটা সয়াবিন মিল, এটা আমরা
এরকম নাকের কাছে নিয়ে শুকে দাও, খুব সুন্দর একটা সেন্ট আছে, ফ্লেভার। দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। না, এটা পাওয়া যায়।
তীর আছে, বেশ আছে, বিভিন্ন যে যে কোম্পানি
এটা বাজারে পাওয়া যায়। প্রোটিন পার্সেন্ট সম্ভবত চল্লিশ পার্সেন্ট, তাই না?
আচ্ছা, এক নম্বর হলো গমের ভুসি, ভুট্টা, ভুট্টা তো সবাই চিনি, ভুট্টাকে আমরা গুঁড়া করি, এটা তো সবাই আমাদের তো গ্রামের মানুষ সবাই চিনি, তাও আমরা এই যে ভুট্টা, ভুট্টাকে আমরা আস্তা ভুট্টা কিনা মেশিনে গুঁড়া করছি, বুঝছেন, পাউডার কইরা গমের ভুসিতে আমরা মিক্স করি।
দিয়ে দেন, ছেড়ে দেন,
ভুট্টা?
হ্যাঁ, হ্যাঁ, ভুট্টা গুঁড়া।
ভুট্টার গুঁড়া।
গিরান কি তো
দেখো, দেখো, প্রায় ডাস্ট।
এই ভুট্টা, এটা ভুট্টা।
হ্যাঁ, এটা একবার ইয়ের মতো করবেন, আটার মতো
দিয়ে দেন, বাটি ধরেন।
সয়াবিনের খোলটা একটু আমরা নাকের কাছে নিয়ে দেখবো, দেখো খুব সুন্দর একটা ফ্লেভার।
স্যার এই গ্রানটা নেই।
আচ্ছা, আমরা কি কি শিখলাম? গমের ভুসি, ভুট্টা, সয়াবিন মিল। তারপরে এই তিনটা, এটা কত পার্সেন্ট, কত পার্সেন্ট দিতে হবে এটা বলবো পরে। তারপরে আমাদেরকে লাইমস্টোন, লাইমস্টোন চিনেন সবাই? লাইমস্টোন চিনেন না? লাইমস্টোন,
লাইমস্টোনের কথা বলছিলাম, মনে আছে? দেখো নাই, দেখো limestone, D C P powder, limestone, এই যে লাইমস্টোনের গুঁড়া,
দেখছেন? এটা আমরা খাবার অ্যাড করি, বুঝছেন?
এটা অর্গানিক,
এটা লাইমস্টোন।
না না পাথর, পাথর ক্রাশ করা, প্রাকৃতিক
না না না, এটা ক্যালসিয়াম,
তারপর এটা আছে D C P, di calcium
powder বলছিলাম, মনে আছে?
জি স্যার, জি।
ডাই ক্যালসিয়াম ফসফেট ডিসিপি আমরা খাবার
এই কে যেন ফ্লেভার নিতে চাইলা, দেখো নাকের কাছে নিয়ে দেখো, অনেক সুন্দর flavour.
D C P, di di calcium phosphate যেটা, এটা আমরা খাবার অ্যাড করি, বুঝছেন? এটা খাবার। হ্যাঁ, ডিসিপি। হ্যাঁ, দেওয়া আছে, সব দেওয়া আছে। হ্যাঁ, দেখেন।
কিনতে পাওয়া যায় না।
তারপরে আমরা ডিবি, মিনারেল প্রিমিক্স, আদার্স অন্য যেমন কত পার্সেন্ট দেই আমরা, আমরা বর্তমান যে পরিস্থিতি, বর্তমানে আমরা ফোরটি পার্সেন্ট দিচ্ছি আমরা গমের ভুসি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছি ভুট্টা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছি আমরা সয়াবিন বিল। কত হয়েছে?
পঞ্চাশ চল্লিশ নব্বই,
নব্বই। আর টেন পার্সেন্ট হয়েছে two percent limestone, two percent D C P, one percent লবণ, আর টিবি টিবি ইত্যাদি ইত্যাদি দিয়ে আমরা একশো পার্সেন্ট পূর্ণ করছি।
বোঝা গেছে মিক্সিংটা? মিক্সিংটা বুঝতে পারছো কিনা?
মিক্স করা হয়েছে। আমরা চল্লিশ পার্সেন্ট গমের ভুসি দিচ্ছি।
একটু লিখে নাও, প্রয়োজনে এক কেউ একজন একটু নোট করো।
এটা কয়টা?
চল্লিশ পার্সেন্ট হচ্ছে
পার্সেন্ট আপনি তো কমাই
চল্লিশ পার্সেন্ট ভুট্টা গমের ভুসি, চল্লিশ পার্সেন্ট গমের ভুসি, পঁচিশ পার্সেন্ট হচ্ছে ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের এই সয়াবিন মিল, সয়াবিন খোল যেটা, হ্যাঁ।
গমের ভুসি। সয়াবিন মিল।
আচ্ছা, টু পার্সেন্ট হচ্ছে লাইমস্টোনের গুঁড়া, টু পার্সেন্ট হচ্ছে D C P powder, D C P, ওয়ান পার্সেন্ট লবণ, আর আদার্স আদার্স যেটা থাকলো ফাইভ পার্সেন্ট, এটা অন্যান্য ডিবি পাউডার টাউডার সহ আদার্স।
one লবণ, আর ডিবি আছে, আদার্স অন্য, হ্যাঁ হ্যাঁ,
এটা দিলে মোটামুটি খাবারের যে কোয়ালিটি, যে আমিষ, যে প্রোটিন, যে ফাইবার থাকার কথা, আমরা সেটা মেনটেন করতে পারি।
বুঝছেন?
যদি আমরা এত কিছু না করতে পারি, অন্তত পক্ষে এই ভুট্টার গুঁড়া, ডাইক্যালসিয়াম ফসফেট মানে ডিসিপি পাউডার যেটা অ্যাভেলেবল আমরা পেতে পারি, আর সয়াবিন খোল যেটা, এটা ফরিদপুরে অপ্রতুল যদি হয়ও, তীর কোম্পানি আছে, ফ্রেশ কোম্পানি আছে, এদের সাথে যোগাযোগ করলে তোমাদের কেজি ভাবে দিবে না, হয়তো বস্তা ধরে দিবে।
যোগাযোগ করলে পাওয়া যাবে।
এবং বস্তা ধরে যদি কিনো তুমি এক কেজি তোমার সয়াবিন খোলের দাম বা ইসের দাম, গুঁড়ার দাম বাহাত্তর থেকে তেহাত্তর টাকা পড়বে। আর তুমি খুচরা কিনতে গেলে পঁচাত্তর থেকে আটাত্তর বা আশি টাকা দাম নেবে। এবং আমরা যতগুলো প্রোটিন খাওয়াই, আমরা সবচেয়ে বেশি প্রোটিন খাওয়াই হচ্ছে খোল। খোলটা আমাদের সবচেয়ে বেশি সচরাচর পাওয়া যায়, কিন্তু খোলের চেয়ে অনেক বেশি প্রোটিন হচ্ছে এই সয়াবিন খোলের মধ্যে। আমরা চেষ্টা করব এটা খাওয়ানোর জন্য।
স্যার, হাড়ের গুঁড়া এটা কোথায় পাওয়া যায়?
মানে সরিষার চাইতে এটা বেশি।
এটাও তুমি কিনতে পাবা, যেমন জ্যাসোকেইন আছে, শুটকির গুঁড়া, হাড়ের গুঁড়া, মিট অ্যান্ড বোন আছে।
মানে এটা কোথায় পাওয়া যায়? এবং
এগুলো যারা যারা এনিম্যাল প্রোডাক্ট বিক্রি করে ওদের সাথে যোগাযোগ করলে ওরা হয়তো ম্যানেজ করে দিতে পারবে।
স্যার, এখানে সয়াবিন খোলের আর হচ্ছে সরিষার খোলের প্রোটিন তফাৎ কতটুকু?
সয়াবিন খোলের প্রোটিন সম্ভবত চল্লিশ প্লাস, বিয়াল্লিশ চুয়াল্লিশ, আর তোমার সরিষার খোলের প্রোটিন সম্ভবত সাতাশ আঠাইশ।
চল্লিশ প্লাস।
তাহলে ঠিক আছে, বোঝা গেছে বিষয়টা? তাহলে আমরা সামনের দিকে আগাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গেছে, আপনার গেছে।
দেখো বাচ্চাকে দাও,
এগুলো আমরা অন্য ওষুধ, এগুলো কৃমি ওষুধ, অন্য অন্য ওষুধ, এগুলো এটা অন্য না, এটা মিক্স করবো এর সাথে, এটা এটা অন্য ওষুধ। এটা কপার সালফেট, কপার সালফেট অন্য ভাবে মিক্স করি আর কি। যেমন এই যে ফাইভ পার্সেন্ট ওয়ান রয়ে গেছে না, এটা আর কি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
তার মধ্যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা
আচ্ছা, তাহলে আমরা বেরোই, চলো বেরো।
Yes sir, yes.